ইনভেস্ট হচ্ছে একবার, ব্যবসা হচ্ছে আজীবন। খুবই লাভজনক একটা ব্যবসা হচ্ছে জার পানির ব্যবসা। পৃথিবী যতদিন থাকবে এই পানির ব্যবসা ঠিক ততদিন চলবে। মিনিমাম 100 বোতল পানি বেচতে পারলে মিনিমাম মাসে 1 লক্ষ টাকার মতো ইনকাম করা সম্ভব, কারণ দিনকে দিন পানির চাহিদা বাড়তে। এই হচ্ছে 20 লিটার জার, এই জার বোতলে করে পানিরগুলার ব্যবসা করা হয়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা জার পানির প্লান্ট। এই প্লান্টটা আমরা স্থাপন করে দিয়েছি ফরিদপুরে, ফরিদপুর জেলাতে এই প্লান্টটি আমরা স্থাপন করে দিয়েছি। তো এই প্লান্টটা আমরা বলে থাকি ইনভেস্ট হচ্ছে একবার, ব্যবসা হচ্ছে আজীবন। কারণ এই পানির ব্যবসাটা আজীবন ব্যবসা কি জন্য আমরা বলি, পানির চাহি মানে পানির অপর নাম জীবন। এই মানে পানি পৃথিবী যতদিন থাকবে পানির চাহিদাও ঠিক ততদিন থাকবে। আর এই ব্যবসাটা প্রফিটেবল ব্যবসা কি জন্য বলছি, যেমন কি আপনার এলাকায় দেখবেন ডিশ লাইন যারা দেয়, একবার ডিশ লাইনে কানেকশন দিয়ে যায় আর প্রত্যেক মাসে মাসে ডিশের বিল নেয়। ইন্টারনেটের লাইনও যদি একবার দিয়ে যায় প্রত্যেক মাসে মাসে এই মানে ইন্টারনেটের বিলও তারা নেয়, একবার কানেকশন কিন্তু তারা দিয়ে দিয়েছে, তো প্রত্যেক মাসে মাসে ওরা টাকা নেয়। আর এই জার পানির ব্যবসাটা হচ্ছে তেমন, আপনি একবার একটা কাস্টমার ধরে নিয়েছেন না, যিনি আপনার কাছে একবার পানি নেওয়া শুরু করবে, উনি মানে যতদিন ওনার পানি প্রয়োজন আছে ততদিন উনি আপনাদের কাছ থেকে এইভাবে পানিগুলো ওনারা নিতে থাকবে, ততদিন এই পানিগুলো চলতে থাকবে। একবার একটা কাস্টমার ধরছেন সেটা আপনার হয়ে গেছে, দ্বিতীয়টা ধরছেন দুইটা হইলো, তিন নাম্বারটা ধরলেন তিনটা হলো, এইভাবে মানে আপনি 100টা কাস্টমার ধরবেন, 100টা কাস্টমার আপনার থেকে যাবে। তো এই জন্য আমরা এখানে ইনভেস্ট একবার বলেছি। এই যে প্ল্যানটা আপনি একবার স্থাপন করে নিয়েছেন না, দৈনিক কোনো কাঁচা মাল নাই, দৈনিক কোনো খরচ নাই, এরপরে শুধু পানি উৎপাদন করবেন, পানি তৈরি করবেন, জার বোতলে করে আপনি বিক্রি করবেন। তবে হ্যাঁ, এখানে একটা চ্যালেঞ্জ আছে, এই জার পানির ব্যবসাটা কিন্তু সবার জন্য না। যারা অলস টাইপের, যারা আলসে টাইপের, তারা এই পানির ব্যবসাটা করতে পারবে না। কারণ এই পানির ব্যবসাটা কিন্তু অনেক পরিশ্রমী একটা ব্যবসা, অনেক হার্ড ওয়ার্ক করতে হয়, অনেক ধৈর্যশীল হতে হয়, অনেক ইচ্ছা শক্তি থাকতে হয়। তিনটা জিনিস যদি আপনার থাকে এই ব্যবসাটা আপনার জন্য। আপনি যদি পরিশ্রমী হন, আপনার যদি ইচ্ছা শক্তি প্রবল থাকে, আপনি যদি ধৈর্যশীল হন, তাহলে এই জার পানির ব্যবসাটা শুধু আপনার জন্য। কারণ মানে আপনাকে পরিশ্রম না করলে কখনোই আপনি মিষ্টি করে মানে খেতে পারবেন না। এজন্যই বলে যে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। যদি আপনি পরিশ্রম করতে পারেন, আপনি যদি পরিশ্রম না করতে পারেন তাহলে এই ব্যবসাটা ভাই আপনার জন্য না। আর এই পানিগুলা যদি আপনি 100 বোতল পানি দৈনিক সেল করতে পারেন তাহলে আপনি মানে সফলতা পাবেন। মিনিমাম 100 বোতল জার পানি আপনাকে দৈনিক বিক্রি করতে হবে। এক বোতল পানি 50 টাকা করে সেল হয়, আর এক বোতলে খরচ হয় মাত্র 4 থেকে 5 টাকা, 4 থেকে 5 টাকার উপরে খরচ হয় না, সেটা শুধু বিদ্যুৎ বিল এইগুলা খরচ করা হয়। আবার যদি এমন হয় আপনি 100 বোতল সেল না করে দৈনিক যদি আপনি 10 বোতল পানি সেল করতে পারেন, এই বেশি যদি সেল না করতে পারেন তাহলে কিন্তু আপনার পুরাটাই কিন্তু লস প্রজেক্ট। আপনার চ্যালেঞ্জ হচ্ছে এই জায়গাতেই আপনি বিক্রি করা। যদি আপনি মানে আপনি ওই বিক্রি না করতে পারেন তাহলে এই ব্যবসা আপনার জন্য না, এই ব্যবসা আপনি দিয়ে আপনার লাভ হবে না। তো হচ্ছে যে এখন অনেকে প্রশ্ন করতে পারে, এই ভাই 100 বোতল 200 বোতল বিক্রি করা কিন্তু চারটিখানি কথা না। হ্যাঁ ভাই, চারটিখানি কথা না। ব্যবসা কারে করা, যারা চ্যালেঞ্জ নিতে পারে।
যারা চ্যালেঞ্জ নিতে পারে তারাই ব্যবসা করে, যারা চ্যালেঞ্জ নিতে পারে না, ভয় পায়, তারা করে চাকরি। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো আমরা এই জার পানির ব্যবসাগুলো এইভাবে সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এটা লাভ কিভাবে আসে, যদি আপনি 100 বোতল পানি সেল করতে পারেন, আপনি পার বোতলে 5 টাকা করে খরচ, আর বিক্রি হচ্ছে 50 টাকা। কোনো এলাকায় 40 টাকাও বিক্রি হয় প্রকার ভেদে। যে এলাকায় আবার রেট যত কম ওই এলাকায় পানির সেল তত বেশি, যে এলাকায় সেল যত কম সে এলাকায় আবার পানির রেট তত বেশি। ঠিক আছে, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো এটা যদি আপনি 100 বোতল পানি বিক্রি করেন 50 টাকা করে হলে কিন্তু দৈনিক আপনার আসতেছে 5,000 টাকা, মাসে আসে 1,50,000। 1,50,000 টাকা যদি আপনার ইনকাম আসে, আপনার এখানে লোক খাটবে তিনজন, তিনজনের মধ্যে দুইজন ডেলিভারি ম্যান, একজন হচ্ছে ফ্যাক্টরির জন্য, সে বোতল ধুবে, সে বোতল ভরবে, রেডি করে দিবে, বাকি দুইজন মার্কেটে পানি সেল করবে। দুইজন শুধু 100 বোতল না, দুইজন চাইলে 150 বোতল পানিও সেল করতে পারবে। আর ডেলিভারি কিভাবে দিবেন? ডেলিভারি দিবেন আপনাদের এখানে ভ্যানে করে দিতে পারেন। এখন অটো ইজি ব্যাগের যে মোটরগুলা, সে মোটরগুলা দিয়ে ভ্যান তৈরি করে নেওয়া যায় বা ছোট পিকআপ তৈরি করে নেওয়া যায়। এই ছোট ছোট পিকআপ তৈরি করে এই পিকআপের মাধ্যমে আপনার পানি ডেলিভারি দিতে পারবেন। 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মধ্যেই একটা ভ্যান আপনারা পেয়ে যাবেন। আপনারা পরবর্তী যদি সেল চাহিদা বাড়ে তখন চাইলে আপনারা পিকআপও কিনে নিতে পারবেন। তো এইভাবে করে এই জার পানির এই ব্যবসাগুলা করে। মিনিমাম 100 বোতল পানি বেচতে পারলে মিনিমাম মাসে 1 লক্ষ টাকার মতো ইনকাম করা সম্ভব। আর 200 বোতল বেচতে পারলে আরও বেশি লাভ, 300 হলে আরও লাভ। মোট কথা এই মেশিনটা আপনি একবার বসিয়ে নিয়েছেন, এখান থেকে যত পানি বের করে নেবেন তত আপনার লাভ। আর যদি পানি বেচতেই না পারেন তাহলে আপনার পুরোটাই লস ভাই। এজন্য বলতেছি এখানে লাভও আছে, আবার এখানে মানে লসও আছে। লস হয়ে পানি না বেচতে পারলে যে লোকগুলা রাখবেন সেগুলো তো বেতন দিতে হবে। তো এই জন্য আপনি যদি মানে এই প্ল্যান্টগুলা দিয়ে বসে থাকেন যে আমার কাছ থেকে এসে পানি নিবে, তাহলে কিন্তু ভাই হবে না। একমাত্র মুদি দোকানে আর ওই মেডিসিনের দোকানে, ফার্মেসিতে গিয়ে সবাই নিয়ে আসে, আর অন্য কোনো ব্যবসা নাই যে আপনার কাছ থেকে গিয়ে নিয়ে আসবে, আপনাকে সবার কাছে যেতে হবে। তো যাক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা হচ্ছে 29 20 সার্কুলার রোড, দৈনিক বাংলা, মতিঝিল, ঢাকা। এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।